জ্বলছে সহ তারাগুলো জ্বলছে আর যখন জলে তখন চেনা পথ ধরে এগিয়ে চলি আর যখন আবার যখন আমার তারাগুলো সব নিভিয়ে যায় না তখন তখন চেনা পথটা কেন যেন আমার কাছে আছে না হয়ে যায় আমি আর কাউকে বোঝাতে পারিনি আর কাউকে বোঝাতে পারিনি যে সাথী ছাড়া আমার জীবন আর কেউ নেই সাথীকে হারিয়ে আমি যে আমি যে একা হয়ে গেছি এই পৃথিবীতে এই পৃথিবীতে কে আছে আমার কেউ নেই কেউ নেই কেউ নেই আমার জীবনের সাথী যখন নেই তাহলে কে থাকবে আছে তো শুধু এই মদ তাই না আমার জীবনে আছে শুধু শুধু মদ মদ আর মদ তুমি আর মদ খেয়ে হ্যাঁ মদ খাবো না কে হ্যাঁ আমার জীবন থেকে মদ সরিয়ে নিতে এসেছো বলি তুমি আমার কোন জনমের সাথী হ্যাঁ আমি তোমার জনম জনমের সাথী একেবারে জনম জনমের সাথে বলে তুমি আমার কত জনমের সাথে যে আমার অন্যের দেওয়া সিঁদুর সেঁদিতে পড়ে একজন পর জনম জনমের সাথী বলতে আপনার বিবেকে বাঁধলো না আমার ফুলটা ভেঙে গেছে হারাত যে রনমের আমার সিঁড়িতে সিঁদুর দিয়েছিল সে মানুষ নয় সে একটা জানোয়ার কয়েকদিন আগে মহিলা আমাকে বলেছিল আমি নাকি একটা বেইমান আজকে আমার নিজের স্বামীকে বলছে সে একটা জানোয়ার আমার কয়েকদিন কোনো একটা সুপুরুষকে পেয়ে গেলে সেই সুপুরুষের গলাটা জড়িয়ে ধরে আমার হয়তো গাইবে সেই পুরুষের জয় গান তুমি আমায় ক্ষমা করে দাও ক্ষমা কাকে ক্ষমা করবো আমি হ্যাঁ কাকে ক্ষমা করবো আমি আমি তোমাকে ক্ষমা করবো তো কেমন করে ক্ষমা করবো হ্যাঁ কেমন করে ক্ষমা করবো তুমি যে ক্ষমা অযোগ্য যে ক্ষমা অযোগ্য তাকে কখনো ক্ষমা করা যায় না ক্ষমা করা যায় না ক্ষমা অযোগ্যকে কখনো ক্ষমা করা পঁচিশটা বছর ধরে পঁচিশটা বছর ধরে আমি যে আমার বুকের মধ্যে তোমার নামটা গেঁথে রেখেছিলাম পঁচিশ বছর ধরে যে আমি তোমাকে ভালোবেসেছিলাম আমার সেই পঁচিশ বছরের ভালোবাসাকে লাথি মেরেছ শুধুমাত্র একটুখানি সুখের জন্য একটুখানি সুখের জন্য সেদিন আমার ভালোবাসাকে লাথি মেরে দিলে তাহলে আজ আজ আবার আমার কাছে ক্ষমা চাইতে এসেছো তাই না তাহলে ক্ষমা চেয়ে ক্ষমা চেয়ে আমাকে আবার কোন যন্ত্রণা জালে জড়াতে চাইছো তুমি বলতে পারো আমাকে সুখী রাখেনি বিশ্বাস

মেকি কান্নার চোখের জল দিয়ে এই শক্ত ইঁটটাকে কোনোদিনও তুমি নরম কাদায় পরিণত করতে পারবে না কেউ পারবে না আমি অনেক আশা নিয়ে তোমার কাছে আমার আশাটাকে নিরাশার অন্ধকারে ঠেলে দিও না দয়া করে আমার আশাটাকে নিরাশার অন্ধকারে ঠেলে দিও না উপায় জানা নেই বন্ধু উপায় জানা নেই যার নিজের জীবনটা অন্ধকারে ঢাকা সে অন্যের জীবনে আলো দেখাবে কেমন করে তাই যদি হবে তুমি আমার জীবনে কি করে আলো দেখাবে দেখি শ্যামল্লি তুমিই নিজে নিজের গোপন রেখে তুমি আমার চোখের অপারেশন কেন করালি হ্যাঁ করিয়েছিলাম আমার পরিচয় গোপন রেখে আমি তোমার চোখ অপারেশন করিয়েছিলাম কারণ কারণ আমি যে তোমাকে আমার ছোট বোন মনে করেছিলাম তাই যদি হবে তুমি এই ছোট বোনের একটা অনুরোধ রাখবে দাদা অনুরোধ দাদা তুমি আমার দিদিকে ক্ষমা করে দাও দাদা ক্ষমা করে দাও না কখনো না কখনো না ওটা ক্ষমা অযোগ্য ক্ষমা অযোগ্যকে কখনো ক্ষমা করা যায় না কখনো না কিছু দেয় না কি বললি তুমি আমায় ক্ষমা করতে পারবে না আমি যে তোমায় ভালোবাসি হারাতো আমি তোমায় ভালোবাসি ভালোবাসি নয় বলো ভালোবাসতা অতীতে ভালোবাসতে বর্তমানে ভালোবাস না সাথে একটা কথা খুব ভালো করে মনে রেখো যাকে তুমি চাও তাকে যদি পাও সেটা তোমার সৌভাগ্য কিন্তু তাকে পাবে না জেনেও তাকে চাওয়ার নামে তো প্রকৃত ভালোবাসা আমি তো তোমাকে পাবো না জেনেও তবু তোমাকে চেয়েছিলাম অর্থাৎ প্রকৃত ভালো যে আমি তোমাকে বেসেছিলাম আর সেই ভালোবাসাকে দুপায়ে নর্দমায় ঠেলে দিয়ে তুমি ধনির ঘরে সুখ কিনতে গেলে জীবনে তোমার জ্বালাতে চাইলে এক রাস আলো নাহি আলো নাহি অন্ধকার আমি নাই গ্রন্থি নাই তোমার আমার নয় শোক দুঃখ ভরা আকাঙ্ক্ষা বিলুপ্ত হলো সব আকাশnistবত এক শান্ত অনুভব তোমার সঙ্গে লীন তুমি আজো একা আমি চিত্ত মাঝে তোমায় শুধু দেখা তোমায় শুধু দেখা তোমায় শুধু দেখা সাথে যতবার আলো জ্বালাতে যায় নিভে যায় বারে বারে আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে যে লতাটি আছে শুকায়েছে মূল কড়ি ধরে তাতে নাহি পটে ফুল আমার জীবনে তব সে বাধায় বেদনার উপহারে বেদনার উপহারে চেনা পথ ছে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা হারিয়ে ফেলেছি ঠিকানা আমি চেনা পথ ছেড়ে পা ফেলে হাঁটতে হাঁটতে যে ঠিকানাটা হারিয়ে ফেলেছিল আজ আমি ঠিকানা বিঙের একটা যেদিকে দেখাচ্ছি আমার চারিদিকে কোথাও আলো নেই আর চারিদিকে শুধু নিকোষ কালো অন্ধকার এই অন্ধকারের মাঝে আমি যে একা হয়ে গেছিল এই অন্ধকারের মাঝে আমি যে শুধু আমি যে শুধু একা একা

ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা আধার ছেঁড়া আলোতে ভুল হিসানা আমি হারিয়ে ফেলেছি ঠিকানা আমি হারিয়ে ফেলেছি ঠিকানা আমি হারিয়ে ফেলেছি আমার ঠিকানা

দেবতার ফুল না লাগলেও ওই ফুল কোনোদিন অপবিত্র হয় না ফুল সব সময় পবিত্রই থাকে শ্যামলীর জীবনের যত যন্ত্রণা ওই সব যন্ত্রণার জন্য তাই শয়তান রণবীর রায় চাকরি দেওয়ার কথা ছিল ওই সয়তানটা আমাদের কোনো চাকরি দেয়নি আমাদেরকে প্রত্যেক মাসে দু হাজার করে টাকা দেবে বলেছিল আমাদেরকে কোনো টাকা দেয়নি আমরা সবই গ্রামের গরিব চাষিরা পাতা পানি পা দিয়ে দিয়েছি বাবা বাবা আমি জানি আমি জানি শেবুরে ধর্ষিতা তা বলে কি শেবুরের মতো মেদের এই পৃথিবীতে বাঁচার কোন অধিকার নেই শেবুরের মত শত শত নারী আজ এই পৃথিবীতে ধর্ষিতা হচ্ছে তা বলে শেবুরের মতো মেদের নিয়ে কেউ কি সংসার পাতে না বাবা হকালে হকালে ছুরে পড়বে একটা নিষ্পাপ জীবন সাথীজি লক্ষ্য লক্ষ্য পারবি না